আজকের আলোচনার বিষয় হলো যে হিন্দু নারীরা সিঁথিতে সিঁদুর কেন পরে। এখানে শাস্ত্রমতে বলা আছে যে বিবাহের একটি সংস্কার হলো বর বধূর সিঁথিতে সিঁদুর দান করবে। এটি একটি মাঙ্গলিক ক্রিয়ার অঙ্গস্বরূপ। এরপর বিবাহিত স্ত্রী স্বামীর দীর্ঘায়ু কামনা করে জীবনভর সিঁথিতে সিঁদুর দিয়ে থাকে। স্বামীর দীর্ঘায়ু কামনা করে সিঁথিতে সিঁদুর দিয়ে থাকে, কারণ হিন্দু ধর্মে বিবাহিতা স্ত্রীর সিঁদুর পরা একটি আবশ্যিক অঙ্গ। সিঁথিতে সিঁদুর দিলে স্ত্রীর সৌন্দর্য বৃদ্ধি পায়, এটি মঙ্গল সূচকও বটে। ব্রহ্ম হলেন জ্যোতির্ময়, যে জ্যোতির রং লাল। ভগবতী বলেছেন তিনিই ব্রহ্মা ও তিনিই শক্তি। এই দুজনার মিলনেই সৃষ্টির জন্ম হয়। দেবীর প্রিয় রং হলো লাল, তাই লাল সিঁদুর সিঁথিতে পরাই বিবাহিত নারীর জন্য শাস্ত্রে বিধান। পক্ষান্তরে বিধবা নারীর যেহেতু স্বামী সংসর্গ হয় না, তাই তার সিঁদুর পরা হিন্দু শাস্ত্রে নিষেধ আছে। আমাদের শাস্ত্রকারেরা সিঁথিতে সিঁদুর পরার বিধান এজন্যই দিয়েছেন যে ওই স্থানে ব্রহ্মরত্ন রন্ধ্র ও অগ্নি নামক দুটি বস্তু ঠিক ওপরে আছে। স্থানটি পুরুষদের চেয়ে স্ত্রীদের বেশি নরম হয়। সিঁদুরের যে পাড়া থাকে তা শীঘ্রই তা দেহে বয়সের ছাপ পড়তে দেয় না। এর দ্বারা স্ত্রীদের শরীরে থাকা বৈদ্যুতিক উত্তেজনা নিয়ন্ত্রিত হয়। এটি ক্ষতিকর অবস্থা থেকে শরীরকে বাঁচায়, কারণ পারদ অল্পমাত্রায় রোগ প্রতিরোধক হিসাবে কাজ করে। একটি ওষুধ আছে মার্কুরিয়াস সলুবিলাস হোমিওপ্যাথিক সিস্টেমে। এটি বহুল প্রচলিত যে কোনো ইনফেকশনের জন্য এবং মুখে ঘা এবং ফুসকুড়ি, তারপর লারগা এসবে কাজ করে। এটি পারদ থেকেই তৈরি। এছাড়া সিঁদুর পরার জন্য তাদের মাথায় খুশকি উকুনের উৎপাত কম হয়। যে স্ত্রী সিঁথিতে ভ্রুকুটি কেন্দ্রে যদি নাগিন রেখা পড়ে তবে সামুদ্রিক স্বাস্থ্য অনুসারে এক দুর্ভাগ্য সূচক বলে মনে করা হয়। তাই এই দোষ নিবারণের জন্য সিঁথিতে সিঁদুর পরার বিধান আছে। আর হাতে শঙ্খ সংক্ষিপ্ত হিসাবে বলা যায় যে শঙ্খ হলো সূর্য এবং চন্দ্রের ন্যায় পবিত্র। এর সামনের অংশে গঙ্গা অধিষ্ঠিত, মধ্যখানে বরুণ ও ব্রহ্মা। বিষ্ণুর অনুমতি সাপেক্ষে সকল তীর্থস্থলে শঙ্খের মধ্যেই বাস করে, যেমন সম্পদের দেবতা কুবের।